আপনারা জানেন যে আমাদের সেবা পরিচালনা বিভাগীয় হচ্ছে আমাদের যে রিজার্ভ অফিস আছে, সেটার মাধ্যমে কিন্তু আমরা সেটা ব্যবস্থাপনা আমরা নিয়ে থাকি।
যশোরে দুর্নীতিবিরোধী গণশুনানিতে বিশেষ সাড়া পড়েছে। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত চলা এই শুনানিতে যশোরের সাঁইত্রিশটি দপ্তরের পঁচাত্তরটি অভিযোগের শুনানি করেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। গণশুনানির উদ্বোধনকালে দুদক চেয়ারম্যান রসিকতা করে বলেন, চেয়ারের দাম নাকি এখন দুইশো কোটি টাকা, আগে তো শুনতাম পাঁচ হাজার কোটি। এরপর তিনি বলেন, দুর্নীতি নির্মূল করা না গেলেও কমিয়ে আনা সম্ভব যদি কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বশীল হন আর জনগণ হয় সচেতন।
দুর্নীতি দমন কমিশন Bangladesh থেকে দুর্নীতি একেবারে নির্বা একেবারে শেষ করে দিতে পারবে, নির্মূল করতে পারবে। আমি যদি এখন এই প্রত্যাশা করি, এটা একটু বেশি প্রত্যাশা করা হবে। তবে এটা তো স্বীকার করতে হবে যে চাইলে দুর্নীতি কমানো সম্ভব। গত পরশুদিনই আমার বিরুদ্ধে একটি সংবাদ এসছে যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারের মূল্য দুইশো কোটি টাকা। তো আমি দেখলাম যে আমার দাম খানিকটা কমে গেল, কারণ আমি যখন যোগদান করি তখন ছিল পাঁচ হাজার কোটি টাকা। তাহলে আমি ভাবলাম যদি এখন দুইশো কোটি টাকা হয়ে থাকে, আটচল্লিশশো কোটি টাকা তো কমেছে, তাহলে কিছুটা দুর্নীতি বোধহয় কমেছে। আমরা আমি তালিকাটা দেখলাম, এই তালিকাতে আপনারা কিছু অভিযোগ বিভিন্ন ডিপার্টমেন্টের বিরুদ্ধে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত, আমি দুর্ভাগ্যবশতই বলবো, দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে কি অভিযোগ এটা কিন্তু আপনারা করেননি। দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে আমি যেসব অভিযোগ পাই যে আমার লোকজন, এর মধ্যে আমার নামও আছে, যে আমরা ঘুষ চাই, বড় অঙ্কের ঘুষ চাই, তারপরে ঝুলিয়ে রাখি একটা মামলা দিনের পর দিন, আমরা হ্যারাস করি, তো এই জাতীয় আপনারা কি ভয়ে করেন নাই কিনা জানি না, এরকম অভিযোগ কিন্তু দুদকের বিরুদ্ধে আছে। আগামীতে যখন আমরা এরকম একটা সম্মেলনে বসবো, দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, অনুগ্রহ করে স্বনামেই হোক আর বেনামেই হোক, এটা কিন্তু দাখিল করবেন।
গণশুনানিতে উঠে আসে নানা দপ্তরের নানা অভিযোগ। সবচেয়ে আলোচিত ঘটনা যশোর জেলা পরিষদের উচ্চমান সহকারী আলমগীর হোসেনের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ। তিনি দাবি করেন, ঘুষ খাইনি, শুধু দাওয়াত আর পাকা কলা খেয়েছি। তবে বিষয়টি আমলে নিয়ে চেয়ারম্যান তাকে সাময়িক বরখাস্ত ও তদন্তের নির্দেশ দেন।
আসলে উনি উপহার হিসেবে উনি আমাকে কিছু কলা দিয়েছিলেন স্যার।
নাকি ডিফেন্ড করছেন?
হ্যাঁ, আমি একদিনকে উনি আমাকে দাওয়াত দিয়েছিলেন, তারপরে আর কি যে আমি বাগআঁচড়া বাজারে গিয়েছিলাম, তারপরে আর কি যে ওনার সাথে আর কি যে এমনি কথাবার্তা, তারপরে আর কি যে উনি দাওয়াত দিলেন, প্রচুর বৃষ্টির মধ্যে আর কি উনি অনেক রিকোয়েস্ট করে আর কি যে আমি যাবো না, তারপরে তো ওনাদের বাসায় গিয়েছিলাম, ওনার বাসায় আর কি যে অতিথি আপ্যায়নও করেছিল, ওনার ছেলের বিয়ের অনুষ্ঠানও সেখানে আমি মানে ওই দিনই আর কি যে আত্মীয় স্বজন আছেন সেদিনকে আমার আমাকে একটু খাওয়াইছিল তারপরে। আর আসলে উনি উপহার হিসেবে উনি আমাকে কিছু কলা দিয়েছিলেন স্যার। তারপরে ওনার যে আর কি জমিটা নবায়ন করার জন্য নবায়ন করার জন্য এবারে বলেছিল উনি আমি ওনার আবেদন করতে বলেছিলাম, আবেদন করলে পরে তখন আর কি যে আবেদন করলে পরে তখন আমি ডিসিআর কাটবো, সেই সময় ওনার ডিসিআরের টাকা হয়েছিল পঁয়ত্রিশ হাজার সামথিং। তারপরে উনি আমার টাকা দিয়েছে বিশ হাজার, বিশ হাজার টাকা দিলি পরে তারপরে আর কি ওই টাকা দিয়ে আমার কাছে আমার বিকাশে আসতেছে। তাই বললি পরে তখন আর কি যে আমি বিশ্বাস করি যে উনিও তাবলিগ জামাতের লোক, আমিও তাবলিগ জামাতের সাথী ভাই।
বিআরটিএ অফিস এলাকায় দালালের দৌরাত্ম্যের অভিযোগে দুদক চেয়ারম্যান নির্দেশ দেন দালাল নির্মূলে অভিযান চালাতে হবে, আর আলোচিত দালাল সোহেলকে আটক করতে পুলিশ সুপারকে নির্দেশ দেন। যশোর দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে খাবার ও চিকিৎসা সেবার মান নিয়ে অভিযোগে চেয়ারম্যান হাসপাতালের তত্ত্বাবধায়ককে সেবা উন্নয়নের নির্দেশ দেন। এছাড়াও অগ্রণী ব্যাংক যশোর শাখায় নয়জন গ্রাহকের অর্ধ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে পিয়ন জসিম উদ্দিনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে নির্দেশ দেন দুদক চেয়ারম্যান। এছাড়াও সড়ক ও জনপথ, পরিবেশ অধিদপ্তর, স্বাস্থ্য দপ্তর, এমনকি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েরও অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তদন্তের নির্দেশ দেওয়া হয়। আয়োজনের শেষে দুদক চেয়ারম্যান বলেন, এই উদ্যোগ সফল হবে তখনই যখন সেবাদাতা ও সেবাগ্রহীতা হাসি মুখে বিদায় নিতে পারবেন। হাবিবুর রহমান মিলনের তথ্য ও এম এ মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।